ভিডিও স্টার্টিংটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। And good morning everyone, welcome back. আজকে আমাদের ঘোরার সেকেন্ড ডে, আমরা রয়েছি গ্যাংটক এমজি মার্গে। চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কি কি দিচ্ছে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চা হাতে থাকলে গুড মর্নিং আবারও বলতেই হয়। সকালবেলা মেঘলা ছিল, বৃষ্টি পড়ছিল, এখন ওয়েদার একটু বেটার, রোদ উঠেছে। ওয়েদারের ওপর ডিপেন্ড করেই আমাদের আজকের বাকি সারাদিনের প্ল্যান করতে হবে। দেখা যাক কি কি করতে পারি। ব্রেকফাস্টের পরে ফ্রেশ হয়ে সেজেগুজে তোমাদের সামনে হাজির। হোটেলে ব্রেকফাস্ট করে খুব একটা মন ভরেনি, তাই জন্য আবার এমজি মার্গে গিয়ে বেকার্স ক্যাফে, খুব ভালো লেগেছে জায়গাটা, ওটাতে গিয়ে আবার প্ল্যাটার সাটালাম। ভেতরটা কেমন ছিল সেটা তো তোমাদেরকে ছোট্ট একটা ক্লিপিংসে দেখিয়েছি। ভীষণ ভাইব্রেন্ট, কালারফুল, বেকারির প্রচুর জিনিস, চকলেটস, ডোনাটস ভর্তি। আর ইস্টার আসছে যেহেতু, সেই জন্য আরও অনেক জিনিস ওখানে ছিল। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। প্ল্যাটারটাও ভালো ছিল, আমরা তিনজনে খুব এনজয় করেছি। তার সাথে ব্ল্যাক কফি, ও আমাদের মানে এনার্জি রিগেন হয়ে গেল, এত ভালো লেগেছে ব্ল্যাক কফিটা খেয়ে। এখানে তো দুধ চা খেয়েছিলাম, দুধ চা খুব একটা আমরা ফেভার করি না, তবুও অপশান না থাকলে খেতেই হয়। আর সকালবেলা চা না খেয়ে কতক্ষণ থাকা যায়, বাট ওখানে গিয়ে ব্ল্যাক কফিটা খেয়ে সত্যি ভীষণ ভালো লেগেছে। এখন আমরা বেরোচ্ছি, এই লোকালি একটু ঘোরাঘুরি করব, ভালো কোনো খাওয়ার জায়গা যদি এক্সপ্লোর করতে পারি। রোপওয়েতে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়। তবে এখন ওয়েদারটা যথেষ্ট ভালো, রোদ উঠেছে, ঠান্ডাটাও অতটা নেই। একটা হালকা পাতলা জ্যাকেট নিয়ে নিয়েছি জাস্ট ফর সেফটি। চলো এখন বেরোই।
প্রথমেই চলে আসলাম ওয়েস্ট পয়েন্ট মলে, যেটা আমাদের রুমের ব্যালকনি থেকেও খুব ক্লিয়ারলি ভিজিবল। তাই ভাবলাম এখান থেকেই আজকে আমাদের সাইট সিন শুরু হোক। মলের বাইরেটাও খুব সুন্দর, আগে সেটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর ভেতরটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এটার কানেক্টিভিটিটাও খুবই ভালো।
এরপর চলে আসলাম ডোড্রুল চর্টেন মনেস্ট্রি এবং নামগায়াল ইনস্টিটিউট অফ টিবেটোলজি। এখানে একটি মিউজিয়ামও আছে। Opening time ten A M R closing time four P M. Entry fees আছে twenty five rupees per person. এই মোনেস্ট্রি আর মিউজিয়ামটা রয়েছে গ্যাংটক রোপওয়ে সেন্টারটাকে ক্রস করে আর একটু ওপরে। এরপর চলে আসলাম তাশি ভিউ পয়েন্টে। জায়গাটা বেশ সুন্দর, খাওয়ার জায়গা, হোটেলস সমস্ত কিছু আছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে ভিউ পয়েন্ট। নেক্সট চলে আসলাম বাকথাং ওয়াটারফলস। এরপরে আমাদের যাওয়ার কথা ছিল গণেশ টক, আর এই যাওয়ার পথেই আমরা এরকম একটি সিচুয়েশনে পড়লাম। হঠাৎ করেই মেঘ আমার হাতের মুঠোয় নেমে আসলো, বৃষ্টি, চারিদিক ঢেকে গেছে মেঘে, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
লোকাল সাইট সিন করে ফিরলাম, তোমাদেরকেও কিন্তু আমার সাথে নিয়ে গেছিলাম কি তাই তো? ফেরার পথে তুমুল বৃষ্টি, মানে মেঘ মনে হচ্ছে হাতের মুঠোর ভেতর দিয়ে যাচ্ছে। ফিরেই আগে হোটেলে গেলাম, ড্রেস চেঞ্জ করলাম সবাই মিলে। এখন বেরিয়েছি এমজি মার্গে। আবার হোটেল থেকে রেকমেন্ড করলো যে লোকাল ক্যাফে বলে এখানে একটা ক্যাফে আছে, যেখানে অথেন্টিক লোকাল ফুড পাওয়া যায়, তো সেখানেই যাওয়ার চেষ্টা চালাচ্ছি, খুঁজছি, সেই জন্য বললাম। গিয়ে দেখি কি কি পাই, যেগুলো খাবো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। ভিতরে অনেক ভিড়, তাই জন্য আমরা এই যে ভিতর থেকে খবর নিয়ে এসে বাইরে সিটিং এ বসেছি, ভিতর সব ফুল।
এই আমাকে ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, তোমাকে তো ভালোই দেখতে, এমনি এমনি কি আর পছন্দ করেছি?
এখন আমরা এখানে কি খাবো? লাফিঙ্গা, লাফিং।
লাফিং।
আমি তো নামই উচ্চারণ করতে পারছি না, তো খাবো কি?
একটা ড্রাই হয়, একটা সুপি হয়, সেটা বললো।
ড্রাই সুপি দুটোই হয়। এখন আমি তো জানি না জিনিসটা কি, সেটা তোকে জিজ্ঞাসা করতে হবে।
আরে দার্জিলিং এ দেখেছিলে একটা, আমরা দেখেছিলাম লাফিং বলে একটা স্টল।
আমি দেখিনি। আর ঝোল না ড্রাই সেটা এখনো ডিসাইড করিনি। এ খাবে বেকন লাফিং, আর একটা আছে মালা লাফিং। সারা এমজি মার্গ চষে বেরিয়ে লালবাজার ঘুরে এখন পায়ের অবস্থা খারাপ, সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে করতে এই বয়সে আর হয়, তাও ঘুরতে আসার জোশে করেই যাচ্ছি। মৈনাক এদিক ওদিক কোথায় গেছে কি দেখতে জানি না। আমি আর জেনি বেঞ্চ পেয়েছি একটা ফাঁকা, ওখানে বসে পড়েছি। আর এই যে এখানে কেলিস কিচেনে আমরা গেছিলাম, ওখান থেকে রাতে ডিনার নিয়েছি। ইনি নিয়েছেন বিমবিবাপ। আমরা অনেক কিছু নিয়েছি স্টার্টারের মধ্যে, স্পাইসি চিকেন উইংস আছে, গ্রিলড চিকেন আছে, এই সমস্ত নেওয়া হয়েছে। একদম হোটেলের সামনেই বসে আছে, আমাদের হোটেলটা এমজি মার্গের একদম উপরে।
চলে এসেছি রুমে, এখন বাজে সাড়ে নটা। এবার ফ্রেশ হয়ে তিনজনে মিলে ফ্যামিলি টাইম স্পেন্ড, গল্প আড্ডা, তারপর ডিনার করে ঘুম। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আশা করছি আমাদের ঘুরতে আসার এই দ্বিতীয় দিনটা তোমাদের সাথে যতটুকু ভাগ করে নিলাম ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে তৃতীয় পর্বে তোমাদের সাথে। Till then take care, bye.